So what's up guys, welcome to back my channel. তাহলে আপনারা সবাই কেমন আছেন? তো আজকে একটা নতুন ভ্লগের সঙ্গে আমাদের বাড়িতে পুজো আছে, তো একটু পরে আমরা ঠাকুর আনতে চলে যাব। আমাদের বাড়িতে আছে আমার মা, দিদি, কাকু, বাবা, এখানে জেঠু বসে আছে, আর এখানে দুই বেশি রান্না করছে। नमक कम, दाल में थी नमक कम, अब चारों तरफ फैलाएंगे अब सिर्फ बम ही बम। বুনু কত সুন্দর শাড়ি পরেছে। বুনচু একটা এমন করো তো, হাই করো তো, হাই এমন করো। কি বল, আমরা রওনা দেব। আমরা সিটিতে উঠে পড়লাম। ইয়াকু ইয়া, আরে ভাই আমরা পৌঁছে গিয়েছি। ওয়ে ওয়ে ওয়ে, তো ওইটা হলো আমাদের ঠাকুর।
ইয়া মুখটা দেখাও।
এখন আমরা নামছি। এইটা হলো আমাদের ঠাকুর। তো এখন ঠাকুর তুলে নিচ্ছে সিটিতে, তো এখন যাবে।
ওই যে আকাশ লাল হয়ে দিছে, আকাশ লাল হয়ে দিছে।
ডোলের ঠক করিস না।
পান পান সুপারি আনো তো, আছে দোকানে।
তো এখানে এখন পূজা চলছে,
মধুকল্য ঋষি গোত্র লাবণ্য দেব শর্মণ। ওং নম ভদ্রকালিকা দেবী পূজিতং মহং পূজয়ং করিষ্যামি। ওং ভদ্রকালিকা ওই নম। ওং নম এতে গোষি দগনিশং শিবা ওই নম। নারদা ওই নম। ওং নম সৌদায় নম সপরিবার।
এখানে চলছে খাওয়া দাওয়া। আর এখান থেকে খাওয়া সাপ্লাই করা হচ্ছে।